হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our Hamza Fabrics. আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু জিনিস যেগুলো আসলে আপনাদেরকে বিশ্বাস হওয়ার কথা না, কিন্তু তারপর আপনাদেরকে বিশ্বাস করতেই হবে, কারণ মাত্র এগারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন hundred percent original Malhar digital lawn, যা একমাত্র আমাদের কাছেই পাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক ড্রেসগুলোর ডিটেলস। প্রথমে খুব সুন্দর একটা মভ পিঙ্ক কালার, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, যেটা নেক হোয়াইটের মধ্যে আছে, এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ওড়নাগুলোও কিন্তু আমরা অনেক বড় লেন্থের পেয়ে যাচ্ছি। ফুল ওড়নার মধ্যে এরকম ফ্লোরাল প্রিন্ট থাকছে এবং প্যান্টটা কিন্তু এরকম সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এইটার কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই প্রিমিয়াম, দেখেন আমি এক হাতের মুঠোয় নিয়ে নিতে পারছি। এরপরে ড্রেসটায় থাকছে খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার। এই কালারটা কিন্তু আমাদের যারা লাইট টোন আছেন বা ডার্ক টোন আছেন সবাইকে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এবং এইটার দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, এটার দুপাট্টাটাও কিন্তু ফ্লোরাল ডিজাইনের মধ্যে আছে এবং প্যান্টের কালারটা কিন্তু সলিড হট পিঙ্ক। এরপরের ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর একটা ইয়েলো কালার, এটা কিন্তু কোনো ক্যাটক্যাটে ইয়েলো না, খুব সুন্দর একটা ওয়ার্ম ইয়েলো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এই ড্রেসের ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে আছে ইয়েলো এন্ড স্কাই কালারের মধ্যে এবং প্যান্টের কাপড়টা কিন্তু সলিডে আছে। এরপরের ড্রেসটা খুবই স্ট্যান্ডার্ড কালার, এটা হচ্ছে স্টেপের মধ্যে আছে ব্লু এন্ড হোয়াইটের কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং ওড়নাটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে আছে ব্লু কম্বিনেশনে এবং প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর একটা সোভার স্কাই কালারে আছে। এরপরের ড্রেসটা অ্যানাদার হট পিঙ্ক কালার, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট যেটা ডিজাইন করা আছে খুব সুন্দর একটা হোয়াইট ক্রিম কালার দিয়ে এবং এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পার্ট। এর দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দুপাট্টাগুলো কিন্তু অনেক বড়, ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নামাজি ওড়না, মানে পাঁচ হাত লং যেটাকে বলে সেটা, এবং প্যান্টের কাপড়টা হচ্ছে সলিড পিঙ্ক কালারের মধ্যে থাকছে। এরপরে যে কালারটা আছে এটা হচ্ছে যারা লাইট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য মাস্ট have একটা কালার। এটা হচ্ছে খুব সুন্দর লাইট একটা স্কাই কালার, অনেকে আবার পেস্টেল স্কাইও বলে এটাকে। এটা হচ্ছে ড্রেসের front part, this is back part এবং এটা ওড়নাটা দেখে নেওয়া যাক। ওড়নাটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে আছে। প্রতিটা ওড়নাই আমাদের থাকছে অনেক বড়, পুরোপুরি পাঁচ হাত লং ওড়না। এটার মানে ফেব্রিক গুলো এতই প্রিমিয়াম, দেখেন এত বড় একটা ওড়নাকে আমি এক হাতের মুঠোয় করে ফেলেছি।
এটা হচ্ছে খুব সুন্দর একটা পার্পল কালার, দেখেন একেবারে জাম পার্পল যেটাকে বলে সেটা, এবং সাথে আছে পিঙ্কের একটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এখন ওড়নাটা দেখে নেওয়া যাক। ওড়নাটা দেখলেই মাথাটা নষ্ট হয়ে যায়, তাই না? ওড়নার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই জোস এবং প্যান্টের কালারটা থাকছে একেবারে ডিপ একটা জাম কালারের মধ্যে। নেক্সট আমরা চলে যাচ্ছি একটা শ্যাওলা গ্রিন কালারের মধ্যে। এটাও যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য আমি বলবো মাস্ট have একটা কালার। এই কালারটা খুবই সুন্দর, যারা ফর্সা টোনের আছেন বা লাইট টোন ডিপ টোনের সবাইকে খুবই ভালো লাগবে। এবার আমরা ওড়নাটা দেখে নেই। প্রতিটা ওড়নাই কিন্তু পাঁচ হাত লং থাকছে এবং এইটার প্যান্টের কাপড়টাও কিন্তু সলিড একটা শ্যাওলা গ্রিনের মধ্যে আছে। চলুন এবার আমরা নেক্সট ড্রেসে চলে যাই। এই ড্রেসটা এখন খুবই হাইপ একটা কালারের মধ্যে আছে। এটা হচ্ছে লাইট একটা ল্যাভেন্ডার কালার। লাইট ল্যাভেন্ডারের মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালার্স রয়েছে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট নেকের প্যানেলটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, এবং এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা যখন ফুল সেটটা পরবেন তখন আপনাদের অনেক ভালো লাগবে। দেখেন ফুললি কালারফুল একটা ওড়না আছে এবং প্যান্টের কাপড়টা থাকছে সলিড একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে। নেক্সট ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর একটা লাইট কালারের মধ্যে আছে। যারা লাইট কালার লাভার তাদের জন্য এই ড্রেসগুলো মাস্ট have. এটার নেকের পোর্শনটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। নেকের খুব সুন্দর একটু ডার্ক কালারের মধ্যে কন্ট্রাস্টে আছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। এখন আমরা ওড়নাটা একটু দেখে নিই। এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর ফ্লোরালের মধ্যে থাকে, প্রিন্টের মধ্যে থাকে, ঠিক আছে? এবং ড্রেসের প্যান্টের কাপড়টাও হচ্ছে এরকম সলিড একটা লাইট স্কাই টাইপ কালার। এখন আমি আপনাদের সুবিধার্থে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিই। ডেলিভারি চার্জ ঢাকার ভেতরে আশি টাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। আরেকটা বিষয় হচ্ছে এই ড্রেসগুলোর মধ্যে যদি কেউ তিনটা ড্রেস অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমরা কোনো রকম কোনো অ্যাডভান্স পেমেন্টও নিই না। তাহলে দেরি কেন, জলদি জলদি এখনই যার যেটা পছন্দ অর্ডার করে নিন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালাম।